হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, খুব ভালো আছি। তো চলে এসেছি মাঠে। মাঠে হচ্ছে কি ধানের বীজ তোলা হচ্ছে। তো চলো তোমার দেখাচ্ছি বীজ তোলা কেমন তোলা হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে ধান চাষ হবে। এই যে সেলো ছেলোতে জল হচ্ছে, মাসি নেমে গেছে। তো আমি নামবো এবার।
মাসি নেমে মাত্র বীজ ভাঙা শুরু করে দিয়ে ফেলেছে।
মাসি তো মানে কি বলবো, মাসি শুরু করে দিয়েছে, তারপরে আমিও শুরু করে দিয়েছি। দেখো আমি দু হাতে শুরু করেছি, কারণ মামা বলেছে যত তাড়াতাড়ি করে বেঁধে ভেঙে রেখে যেতে পারো, মানে আটি বেঁধে যেতে পারো, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে করছি। তো এই দেখো দেখতে পাচ্ছ আমার একটা আটি হয়ে গেছে। তো আটিটাকে আমি বাঁধছি, দেখো বাঁধতে পারছি না, তবু চেষ্টা করছি, কারণ আমি তো আগে কখনো করিনি। তাই মামার বাড়িতে এসেছি, তাই কাজ করছি, জানি না কেমন হবে, দেখতে পাচ্ছি।
তো দেখো কি সুন্দর আমরা সবাই মিলে একসাথে বীজ ভাঙছি। তো তোমরা চলে এসো আমাদের সাথে, একটু বীজ ভাঙবে, খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ আমার কানাবুড়ি বলছে, আমি বীজ ভাঙতে পারছি না বলে। বদমাস বদমাস হয়ে গেছে, ওরা ভাঙতে পারে আমি পারি না, তাই দেখো কি বলছে। যদি বীজ ভাঙার লোক লাগে তা বলো, আমার ভাইরা কিন্তু হেভি ভাঙতে পারে, দেখতে পাচ্ছ হেভি কিন্তু বীজ ভাঙতে পারে।
দেখো এই ভাইরা কি সুন্দর করে বীজ তুলছে, এদের কিন্তু খুব সুন্দর হাতের কাজ। দেখো কি স্পিডে কাজ করছে, আমি কিন্তু এত স্পিডে কাজ করতেই পারি না, তো খুব ভালো লাগছে দেখে আমার। তো আমাদের বীজ তোলা কমপ্লিট হয়ে গেছে। তো আমি বীজগুলোকে লাইন করে রেখে দিচ্ছি, যাতে যারা ধান রুইছে তাদের সুবিধা হওয়ার জন্য আমি লাইন বাই লাইন করে দিচ্ছি, কারণ ওরা ধান রুইছে আবার কি নিয়ে আসবে, তো তাদের কষ্ট হবে। তো তার জন্য আমি লাইন বাই লাইন করে দিচ্ছি যাতে ওদের সমস্যা না হয়। তো তার দিকে আমি দেখছি। আর বোন কী করছে দেখো, বোন বীজ গুনছে যাতে কম হয়ে না যায়, তো তার জন্য বীজ গুনছে। আর প্রায় বীজগুলো শেষ হয়ে গেছে। দেখো আমার দুটো গামলি ছিল, যে গামলিটা আমরা বসেছিলাম, তো সেই গামলিটা নিয়ে আমরা চলে যাচ্ছি। আজকেকার মতন কাজ আমাদের টাটা হয়ে গেছে, বাই।